আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আপনাদের সামনেই প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, এ নিয়ে আমাদের ফাইনাল মডেল টেস্ট নাম্বার চার। চলুন শুরু করি। এক নম্বর প্রশ্ন, Which of the following words can be used as a verb? নিচের কোনটি ভার্ব হিসেবে ইউজ করা হয়? অ্যান্সার হবে কি মাস্টার। দুই নম্বর প্রশ্ন, এখানে দুই হবে, He was a rather disagreeable man. Here the underlined here the underlined word is an, মানে আন্ডারলাইনকৃত ওয়ার্ডটি কোন ধরনের কি? তাহলে এটার সঠিক অ্যান্সার হলো কি অ্যাডজেক্টিভ। অর্থাৎ আমরা জানি কোনো কিছু শেষে অ্যাবল যুক্ত থাকলে সেটা কি হয়? অ্যাডজেক্টিভ হয়। এরপরে which one is correct, নিচের কোনটি সঠিক? দেখুন বি নম্বরটি দেখুন, I felt his pulse, এটা সঠিক বাক্য। চার নম্বর, কোন বাক্যটি শুদ্ধ? চার নম্বর হলো এ নম্বর, I have read the first and second chapters of the book, এটা হচ্ছে কি সঠিক বাক্য। চলুন এর পরেরটি দেখি আমরা। পাঁচ নম্বর, I decided to go dash with my friends as I needed some exercise. এখানে হবে for a walk. I decided to go for a walk with my friends as I needed some exercise. এরপরে many prefer donating money dash distributing clothes. এখানে অ্যান্সার হবে সঠিক অ্যান্সার প্রিপোজিশন টু, অর্থাৎ মানি টু ডিস্ট্রিবিউটিং ক্লোথস। সাত নম্বর, what is the meaning of the word belated? Belated অর্থ কি? অর্থাৎ এটার সিনোনিম চাচ্ছে। মোটামুটি এটার অ্যান্সার হবে tardy. What is the meaning of the word euphemism? এউফেমিজমের অর্থ হলো ইনঅফেন্সিভ এক্সপ্রেশন, এটা সঠিক অ্যান্সার। The opposite gender, ফক্সের অপোসাইট জেন্ডার কোনটি? ফক্সের অপোসাইট জেন্ডার হলো ভিক্সেন। ভিক্সেন এটি সঠিক অ্যান্সার। দশ নম্বর, এ অ্যান্ড এন আর, এরা কি? এরা হলো indefinite articles, not definite articles. This pen is inferior dash your pen. এগারো নম্বর সঠিক অ্যান্সার হবে প্রিপোজিশন টু।
Many islands make up, many islands make up an archipelago, অর্থাৎ বারোর খ নম্বর অ্যান্সার আর্কিপিলাগো। তেরো নম্বর, to blow hot and cold means, to blow hot and cold means, তেরোর সঠিক অ্যান্সার হলো গ নাম্বার টু বি ইনকনসিস্টেন্ট। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন, নিউ প্রোগ্রামস will be, অর্থাৎ নতুন প্রোগ্রাম অনুষ্ঠিত হবে হবে dash next week in Bangladesh television, অর্থাৎ সামনের সপ্তাহে বাংলাদেশ টেলিভিশনে একটি নতুন প্রোগ্রাম কি হবে? নতুন প্রোগ্রাম হবে টেলিকাস্ট। এখানে টেলিভিশন মানে কি? টেলিকাস্ট, টেলিকাস্ট হবে, not published. পনেরো নম্বর, Since nineteen ninety five Fatema dash in Dhaka, অর্থাৎ পনেরো নম্বর এখানে হবে হ্যাজ লিভড, অর্থাৎ সিন্স মানে কি হতে থেকে। ফাতেমা উনিশশো পঁচানব্বই সাল থেকে ঢাকা থেকে ঢাকাতে বসবাস করে করেছিল করে আসছে আর কি। The passive form of this sentence, who who open the door, আমরা জানি হু থাকলে কি বসে? হু থাকলে বাই হুম বসে। প্যাসিভ করার সময় হু থাকলে বাই হুম বসে। তাহলে দেখুন by whom was the door opened, এটা কি সঠিক অ্যান্সার। সতেরো, I said do it, আমি বললাম এটা করো। The indirect speech of this sentence, এই সেন্টেন্সের ইনডাইরেক্ট স্পিচ কোনটি? অ্যান্সার হবে সঠিক I ordered someone to do it. What is the plural of wife? ওয়াইফের plural plural form কি? ওয়াইফের প্লুরাল ফর্ম হচ্ছে আঠারোর ক ওয়াইফ। এখানে সঠিক উত্তর হবে wives, W I V E S S, অর্থাৎ ওয়াইফস। ওয়াইফের প্লুরাল ফর্ম হচ্ছে ওয়াইফস। উনিশ নম্বর, He watched the boat down the river, down the river. উনিশ নম্বরের সঠিক অ্যান্সার ফ্লোটিং, ফ্লোটিং, অর্থাৎ সে দেখেছিল যে বোটটি নদীর ওপর কি ভাসতেছিল। Which is known as Shakespearean song song swan song, অর্থাৎ শেক্সপিয়ারিয়ানের হলো দি টেম্পেস্ট। টেম্পেস্টকে কি বলে? একটি সোয়ান সং।
স্বাগত এর সন্ধি বিচ্ছেদ কি? স্বাগত এর সন্ধি বিচ্ছেদ হলো সুযোগ আগত, স্বাগত। পরীক্ষা, পরীক্ষার সন্ধি বিচ্ছেদ কি হবে? পরীক্ষার সন্ধি বিচ্ছেদ হবে পরিযোগ ইচ্ছা, পরীক্ষা। পানি শব্দের অর্থ কি? পানি শব্দের অর্থ হলো, পানি শব্দের অর্থ অর্থাৎ পানি শব্দের অর্থ হলো কি? হাত। পানি শব্দের অর্থ হাত। কোন বানানটি অশুদ্ধ? কোন বানানটি অশুদ্ধ? দেখুন, মরীচিকাও ঠিক আছে, শারীরিকও ঠিক আছে, উন্মিলিত এটাও ঠিক আছে, অর্থাৎ তাহলে কি এই বানানটি পিপীলিকা, পিপীলিকা বানানটি অশুদ্ধ। পঁচিশ নম্বর, নীল যে আকাশ, নীল আকাশ, এটা কোন সমাস? এটা হলো কর্মধারয় সমাস। অর্বাচীন, অর্বাচীন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? অর্বাচীনের বিপরীতার্থক শব্দ হলো প্রাচীন। কোন বাগধারাটি ভিন্ন অর্থক? এটা হলো উত্তম মধ্যম, অর্থাৎ এটার সাথে মিল নেই। গোপ খেজুরে বাগধারাটির অর্থ কি? গোপ খেজুরে বাগধারাটির অর্থ হলো নিতান্তই অলস। পলাতক দাসে দাও স্বাধীনতা কোন বিভক্তি এখানে? এখানে দাসে কোন কারকে কোন বিভক্তি? এখানে দাসে সম্প্রদানে সপ্তমী বিভক্তি। তিরিশ নম্বর, গুরুজনে ভক্তি করো, গুরুজনে কোন কারক? এখানে বলছে গুরুজনে ভক্তি করো, এটা হচ্ছে সম্পাদন কারক। আমরি বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা পেয়েছে, এ চরে আ দ্বারা, আ দ্বারা কি প্রকাশ হয়েছে? অর্থাৎ এখানে আ দ্বারা আনন্দ প্রকাশ হয়েছে। আমরা বাংলা ভাষা পেয়েছি এজন্য আনন্দ প্রকাশ হয়েছে। শুধু শুধু তিনি রেগে ওঠেন, বাক্যটিতে কোন ভাব প্রকাশ পেয়েছে? শুধু শুধু বারবার তিনি রেগে ওঠেন, বাক্যটিতে অভ্যাস, এটা তার অভ্যাস প্রকাশ পেয়েছে। সাহায্যের অভাবে স্কুলটি উঠে গেছে, বাক্যে উঠে শব্দটির অর্থে, উঠে শব্দের অর্থ কি? উঠে শব্দের অর্থ হলো বন্ধ হওয়া। অপলাপ, অপলাপ শব্দের অর্থ কি? অপলাপ শব্দের অর্থ হলো অস্বীকার করা। কোনটি ধনাত্মক দ্বিরুক্তির উদাহরণ? এখানে হলো আপনার ঝমঝম, ঝমঝম, এটা হচ্ছে ধনাত্মক, ধনাত্মক দ্বিরুক্তির উদাহরণ। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি দেখা যায়? এটি মূলত সাধু রীতিতে তৎসম শব্দের ব্যবহার বেশি দেখা যায়।
বন্দির বন্দনা কাব্যগ্রন্থটির রচয়িতাকে? বন্দির বন্দনা কাব্যগ্রন্থটির রচয়িতা হলো বুদ্ধদেব বসু। আমি কিংবদন্তির কথা বলছি, এটি কি? এটি একটি কাব্যগ্রন্থ। উনচল্লিশ নাম্বার, আধুনিক বাংলা সাহিত্যে প্রথম কাব্য কোনটি? আধুনিক বাংলা সাহিত্যে প্রথম কাব্যগ্রন্থ হল পদ্মিনী উপাখ্যান। কাজী নজরুল ইসলামের গ্রন্থগুলোর মধ্যে কোনটি নাটক নয়? এখানে আলেয়া, আলেয়া কিন্তু নাটক নয়। এরপরে হচ্ছে ম্যাথ। একটি দ্রব্য দুইশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় বিক্রেতার পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? দ্রব্যটির ক্রয় মূল্য হবে ঘ নম্বর, এখানে সঠিক ক্রয় মূল্য দেওয়া নেই। আমরা ম্যাথের জন্য, শুধু ম্যাথের জন্য আমরা এর আগে মডেল টেস্ট দিছি, আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সো আমরা এখানে শুধু উত্তরগুলো বলে যাব, আপনারা প্র্যাকটিস করে নেবেন, ঠিক আছে? একটি ট্রেন আটচল্লিশ কিলোমিটার বেগে চলে, দুইশো বিশ মিটার সেতু তিরিশ সেন্টিমিটার অতিক্রম করে। ট্রেনের দৈর্ঘ্য, অর্থাৎ এখানে বলছে ট্রেনের দৈর্ঘ্য কত মিটার, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে পঞ্চান্নর ক, একশো আশি মিটার। আপনারা এটা ম্যাথ করে বের করে নেবেন। ছাপ্পান্ন নম্বর, একটি স্কুলে ছাত্রছাত্রীর অনুপাত থ্রি টু সেভেন, স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা একশো পঞ্চাশ হলে ছাত্র সংখ্যা কত? যেহেতু বলছে ছাত্র ছাত্রীর অনুপাত, তাহলে এই দুইটার যোগফল কত? দশ। দশ দ্বারা যদি আমরা একশো পঞ্চাশকে ভাগ করি, অর্থাৎ দশ দ্বারা যদি আমরা একশো পঞ্চাশকে ভাগ করি তাহলে কত আসছে? পনেরো। পনেরো। তাহলে একটি স্কুলে ছাত্রছাত্রীর অনুপাত এটা দেওয়া আছে। স্কুলে ছাত্রীর সংখ্যা একশো পঞ্চাশ হলে ছাত্র সংখ্যা কত? এটা আপনারা বাকিটা দেখে নেবেন, ঠিক আছে? এর ছাপ্পান্নর অ্যান্সার হবে কি পঁয়তাল্লিশ। যেহেতু এই অনুপাত হচ্ছে কি ছাত্র, ছাত্রর অনুপাত, তাহলে এটা তো একজনের, তাহলে তিন দ্বারা আমরা যদি একে গুণ করি, অর্থাৎ তিন অনুপাত, এই তিন কোত্থেকে পেলাম? এটা তিন, তাহলে কিন্তু পঁয়তাল্লিশ চলে আসবে। অনেক ইজি, আপনারা দেখে নিন। সাতান্ন, যে পরিমাণ খাদ্যে পনেরো জন লোকের চল্লিশ দিন চলে, ওই পরিমাণ খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে? পনেরো জন লোকের যদি চল্লিশ দিন যায়, তাহলে ওই পরিমাণ খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে? ওই পরিমাণ খাদ্যে চল্লিশ জন লোকের পনেরো দিনই চলবে।
দুটি সংখ্যার গসাগু ষোলো এবং লসাগু একশো বিরানব্বই, একটি সংখ্যা আটচল্লিশ হলে অপর সংখ্যাটি কত? এটা আপনাদের জন্য আমি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, এটা আপনারা কমেন্টে জানাবেন সঠিক উত্তর কোনটি। চারটি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য মিটারে নিম্নরূপ কোনটি সমকোণী ত্রিভুজ? বলছে কোনটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হওয়ার শর্ত কি? প্রথম দুই বাহু অর্থাৎ ছোট দুই বাহুর যোগফল বড় বাহু, অর্থাৎ এখানে কি বড় বাহুর থেকে বড় হতে হবে, ছোট দুইটি বাহুর যোগফল বড় বাহুর সমান হতে হবে। অথবা এইখানে দেখেন আপনারা খ নম্বরে পাঁচ আর বারো কত? সতেরো, তেরো থেকে কিন্তু বড়। এছাড়াও আরেকটা পদ্ধতি করতে পারেন, পিথাগোরাসের উপপাদ্য, অর্থাৎ এখানে আপনারা যে অতিভুজ অতিভুজ স্কোয়ার সমান লম্ব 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 প্লাস ভূমি, লম্ব প্লাস কি ভূমি, এ পাশে স্কোয়ার হবে, এ পাশে একটা কি স্কোয়ার হবে, তাহলে সরি স্কোয়ার হবে। তাহলে এখানে যদি আমরা পাঁচ বারো, পাঁচের স্কোয়ার কত? পঁচিশ, পাঁচের স্কোয়ার হলো পঁচিশ প্লাস বারোর স্কোয়ার কত? একশো চুয়াল্লিশ, এবং তেরোর স্কোয়ার কত? সমান সমান একশো উনসত্তর। দেখুন দুইটার যোগফল কিন্তু সমান, তাহলে এই খ নাম্বার সঠিক অ্যান্সার। এটা দ্বারা সমকোণী ত্রিভুজ গঠন করা যাবে। নিচের কোনটি সবচেয়ে বড় সংখ্যা? দেখুন ষাট নম্বর প্রশ্ন, নিচের কোনটি সবচেয়ে বড় সংখ্যা? এখানে জিরো পয়েন্ট থ্রি এটা এমনিতেই কিন্তু সবার থেকে বড়, এটা থেকে দশ গুণ বড়, এটা থেকে একশো গুণ বড়, এটা থেকে এক হাজার গুণ বড়। তাহলে সঠিক অ্যান্সার খ নাম্বারই। ইসলামের আয় আসমার আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি। ইসলামের আয় আসমার আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি। আসমার আয় ইসলামের আয় অপেক্ষা আয় অপেক্ষা শতকরা কত কম? শতকরা কত কম? এটা সঠিক অ্যান্সার হবে বিশ পার্সেন্ট কম। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন প্রত্যেকটি কোণ সমান কত ডিগ্রি? সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন প্রত্যেকটি কোণ সমান কত ডিগ্রি? দেখুন এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এটা হলো সমকোণ। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, তাহলে এই দুটো হচ্ছে কি কোণ? আমরা জানি সূক্ষ্মকোণ, পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি সূক্ষ্মকোণ হয়ে থাকে, তাহলে এটাকে বলা হচ্ছে কি সূক্ষ্মকোণ।
তেতাল্লিশ থেকে ষাট পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? এর মধ্যে মৌলিক সংখ্যা আছে মোট ষাটটি। ছয়চল্লিশ, তিনটি ভিন্ন ভিন্ন ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগফল তাদের গুণফলের সমান, ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এক। সাতচল্লিশ নম্বর, ছয়, আট ও দশ এর গড় সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? এটি মূলত উত্তর হবে আট, আটের গাণিতিক গড়ের সমান। এম সংখ্যক সংখ্যার গড় এক্স, এন সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে সব সংখ্যার গড় কত? সব সংখ্যার গড় হবে গ number M X plus N Y divided by M plus N. এরপরে সাধারণ জ্ঞান। বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ মূলত উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। বাংলার নবাবী আমল কোন সুবেদারের সময় থেকে শুরু হয়? বাংলার নবাবী আমল মূলত মুর্শিদ কুলি খান মুর্শিদ কুলি খান থেকে শুরু হয়েছিল। বাংলা আদিবাসীগণ কোন ভাষাভাষী? বাংলা আদিবাসীগণ অস্ট্রিক ভাষাভাষী ছিলেন। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কতটি? ভারতের সাথে বাংলাদেশের মোট সীমান্ত জেলা তিরিশটি। যুক্তফ্রন্টে যুক্ত এখানে আপনাদেরকে একটা প্রশ্ন করব যে কোন জেলা কোন জেলা কোন জেলা বাংলাদেশ এবং মিয়ানমারের সাথে সংযুক্ত? এটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই অ্যান্সার দিবেন, কোন জেলা। যুক্তফ্রন্টে উনিশশো চুয়ান্ন রাজনৈতিক দলের সংখ্যা কতটা ছিল? অর্থাৎ যুক্তফ্রন্ট নির্বাচনের সময় রাজনৈতিক দলের মোট সংখ্যা ছিল চারটি। বাংলাদেশে রাষ্ট্রধর্ম ইসলাম কোন সংশোধনীর মাধ্যমে প্রবর্তন করা হয়? বাংলাদেশে এটি অর্থাৎ অষ্টম সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম সংশোধন করা হয়। বাংলাদেশে প্রবাহিত আন্তর্জাতিক নদীর সংখ্যা কতটি? বাংলাদেশে প্রবাহিত আন্তর্জাতিক নদীর সংখ্যা মোট সাতান্নটি। বাংলাদেশের প্রথম সেনাবাহিনীর প্রধান কে? বাংলাদেশের প্রথম সেনাবাহিনীর প্রধান হচ্ছেন general M A G Osmani. উদ্ভিদের প্রাণ আছে এই কথা প্রথম প্রমাণ করেন কোন কে? অর্থাৎ উদ্ভিদেরও প্রাণ আছে এই কথা প্রমাণ করেন স্যার জগদীশ চন্দ্র বসু। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করে? কয়টি দেশ নিয়ে? মোট একান্নটি দেশ নিয়ে। প্রতিষ্ঠাকালীন অপেক এর সদর দপ্তর কোথায় ছিল? প্রতিষ্ঠাকালীন অপেকের সদর দপ্তর ছিল বাগদাদে।
ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ন্যাটোর সদর দপ্তর অবস্থিত বেলজিয়ামের ব্রাসেলসে। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? ডেঙ্গু জ্বরের বাহক হলো এডিস মশা। কিসের জন্য রক্ত জমাট বাঁধে না? রক্তে হ্যাপারিনের উপস্থিতির কারণে রক্ত জমাট বাঁধে না। নিচের কোনটি হার্ডওয়্যার নয়? এটি অ্যান্সার হবে পাওয়ার পয়েন্ট। পাওয়ার পয়েন্ট কিন্তু একটা হার্ডওয়্যার নয়। ফ্লপি ডিস্ক হচ্ছে, ফ্লপি ডিস্ক কি? ফ্লপি ডিস্ক হলো হার্ড ডিস্কের চেয়ে ছোট নাকি বড়? এটা হচ্ছে ছোট। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন এম এ জি উসমানী। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন এম মনসুর আলী। এরপরে মুক্তিযুদ্ধের কোন সেক্টরে কোনো নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না? সেটি হবে কি দশ নম্বর সেক্টর কমান্ডার ছিলেন না। মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে মোট কয়টি ফোর্স গঠিত হয়েছিল? মোট তিনটি ব্রিগেড আকারে ফোর্স গঠিত হয়েছিল। আজকে এ পর্যন্তই। সামনের মডেল টেস্টটি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই তারা ফলো করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।